ভার্সনের প্রতি তাদের আগ্রহ কম, এমন মন্তব্য করেছেন নির্বাচক আব্দুর রাজ্জাক, যার প্রভাব পড়ছে প্রথম শ্রেণীর ক্রিকেটে। চলমান জাতীয় লিগেও ভালো পারফরমেন্স মিলছে না কারো কাছ থেকেই। তবে ব্যতিক্রম অমিত হাসান সহ আরো কয়েকজন, যারা কিনা জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন। টেস্ট স্কোয়াডের জন্য যা একটি সতর্কবার্তা।
ক্রিকেটের বনেদি ফরম্যাট টেস্ট খেলাটা ভালো করে রপ্ত করার মঞ্চও বটে, কিন্তু টি-20-র ডামাডোলে অনেকের কাছে ব্রাত্য হয়ে উঠছে লঙ্গার ভার্সন। বাংলাদেশ ক্রিকেটেও এর ভয়াবহ প্রভাব দেখছেন নির্বাচক আব্দুর রাজ্জাক, যার কারণে নাকি উঠে আসছে না মানসম্মত বাঁহাতি স্পিনার। ঘুরে ফিরে অনেকে সুযোগ পেলেও তিন ফরম্যাট খেলার মতো কেউ নেই, নির্বাচকরাও তাই অসহায়।
বিটার ট্রুথ is, সবাই টি-20 খেলার জন্য খুবই উদ্গ্রীব, সবাই টি-20টাকেই ক্রিকেট মনে করছে। এটা হচ্ছে সবচেয়ে কারণ। যদিও আমার কাছে যেটা মনে হয় যে বিপিএল থেকে আপনার প্রিমিয়ার লিগে হয়তো বেশি আর্ন করে প্লেয়াররা, বাট তারপরেও কেন যেন সবার টি-20-র উপর একটা এক্সট্রা ঝোঁক আছে।
জাতীয় ক্রিকেট লিগে ভালো করছেন অনেকে, সবচেয়ে বেশি আলোচনায় 5 রাউন্ডে 500-র বেশি রান করা সিলেট ব্যাটার অমিত হাসান। নতুনদের সব রকম সন্দেহমুক্ত হয়েই জাতীয় দলে সুযোগ দেওয়ার পক্ষে নির্বাচকরা। আবার জাতীয় দলে যারা পারফর্ম করতে পারছেন না তাদের জন্য কড়া বার্তা।
ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু নাই, ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এটা না অটোমেটিক প্রসেস, আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে, তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে।
তবে আব্দুর রাজ্জাকের বিশ্বাস ওয়েস্ট ইন্ডিজে ভালো করবে বাংলাদেশ।
স্পেশালি আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে।
Ikram Hossain, Channel 24, Dhaka.
এবারে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফরের খবর। একদিন বিশ্রামে কাটিয়ে অনুশীলন করেছে Bangladesh Cricket টিম। অ্যান্টিগায় প্রথম টেস্টের আগে দুদিন প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে মেহেদী মিরাজের দল। আর টানা দ্বিতীয় দিন অনুশীলন করেছে West Indies. Sir Viv Richards স্টেডিয়ামে অনুশীলন করে স্বাগতিকরা। আজ শেষবার নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ থাকছে দু দলের সামনেই। শুক্রবার রাত ৮টায় শুরু হবে প্রথম টেস্ট। ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে ২০০৯ সালের পর আর কখনো সিরিজ হারেনি ক্যারিবীয়রা। ফিট স্কোয়াড নিয়ে দারুণ শুরুর অপেক্ষায় লাল বলের head coach Andre Coley.
We have some players here who would have played against Bangladesh, home and away, and been successful and won those series.
আমাদের বেশ কয়েকজন ক্রিকেটার আছে যাদের বাংলাদেশের বিপক্ষে খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও প্রতিভাবান তরুণরা রয়েছেন যারা ভালো করতে মুখিয়ে।
Players are familiar with each other. And we also have some new players who have played any other series.
বাংলাদেশের বিপক্ষে খেলা সবসময় রোমাঞ্চকর ও চ্যালেঞ্জিং। তাদের বিপক্ষে জিতে একটা momentum তৈরি করতে চাই, যা পাকিস্তানের বিপক্ষে কাজে দিবে।
So it's an opportunity for senior players and emerging players, to.
Format যাই হোক, অ্যান্টিগা মানেই বাংলাদেশের ব্যর্থতা। টেস্টে সর্বনিম্ন রানের লজ্জাও আছে এই ভেন্যুতেই। এবার অন্তত সেই বৃত্ত ভাঙার চ্যালেঞ্জ তরুণ এই দলটির সামনে। স্কোর বড় করার দায়িত্ব নিতে হবে ব্যাটারদের।
নৈসর্গিক অ্যান্টিগা, তাসকিনের এই ছবি তার প্রমাণ। প্রতিদিন একটি করে দেখলেও শেষ হবে না দেশটির সমুদ্র সৈকত। স্যার ভিভ রিচার্ডস, কার্টলি অ্যামব্রোসের মতো কিংবদন্তিদের উঠে আসা এই অ্যান্টিগা থেকে। কিংবদন্তি ভিভের নামেই নামকরণ অ্যান্টিগার ক্রিকেট স্টেডিয়াম। অবশ্য তিনি কখনো এ মাঠে খেলেননি, তবে নর্থ সাউন্ডের গ্যালারিতে দেখা যায় তাকে। 2007 বিশ্বকাপ ঘিরে তৈরি হয় স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম। সমুদ্রের বেশ কাছাকাছি হওয়ায় প্রবাহিত হয় হিম বাতাস, যা প্রভাব ফেলে বলের গতি আর সুইংয়ে। 2010 সালে ঝড়ো বাতাসের কারণে অস্থায়ী টেন্ট গ্যালারিতে উড়ে গিয়ে আছড়ে পড়েছিল। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড ম্যাচ বন্ধ হয়ে গিয়েছিল 10 বলের মধ্যে। বাজে পিচের কারণে এই খেলা পরবর্তীতে গড়ায় বার্বাডোসে। ক্যারিবীয় অঞ্চলে টাইগারদের ভয় এ মাঠেই সবচেয়ে বেশি। তিন ফরম্যাটে 6 ম্যাচে কখনো জিততে পারেনি টিম বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন টেস্ট স্কোর ভিভ রিচার্ডস স্টেডিয়ামে। 2018 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ইনিংসে মাত্র 43 রানে অল আউট হয়েছিল সাকিব আল হাসানের দল। 2007 ওয়ানডে বিশ্বকাপ ও 2024 টি-20-র বিশ্ব আসরে অ্যান্টিগায় বাংলাদেশ হেরেছে বড় ব্যবধানে। এখানকার উইকেট ব্যাটিং সহায়ক। প্রথম দুই দিন বোলারদের জন্য সুবিধা থাকলেও ব্যাটাররা নিয়ন্ত্রণ নিতে পারে ম্যাচ। তৃতীয় ও চতুর্থ দিন উইকেট ধীরে ধীরে স্লো হয় এবং স্পিনারদের জন্য কার্যকারী হয়ে ওঠে। সাধারণত পঞ্চম দিন উইকেট ভাঙতে শুরু করে। টেস্টে অ্যান্টিগায় সর্বোচ্চ রান ভারতের 566, আর সর্বনিম্ন দলীয় স্কোর তো আগেই বলা বাংলাদেশের। আরিফুল ইসলাম, চ্যানেল 24।
প্রায় 2 মাস পর মাঠে ফিরছেন shakib al hasan. আবুধাবি টি10-এ আজ থেকে খেলবেন বাংলা টাইগার্সের হয়ে। উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে রাত 7:45টায় স্যাম আর্মির বিপক্ষে মাঠে নামবে তার দল। অষ্টম আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন shakib al hasan. আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে করেছেন অনুশীলন। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে সবশেষ খেলতে নেমেছিলেন মাঠে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঢাকা টেস্ট দিয়ে লাল বলে ক্যারিয়ারের ইতি টানার ইচ্ছা থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেটি আর সম্ভব হয়নি। খেলেননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। মাঝে ওমরা পালন করেছেন দেশ সেরা এই অলরাউন্ডার চ্যালেঞ্জ কাপ দিয়ে।
দেরিতে হলেও অবশেষে শুরু হচ্ছে ঘরোয়া ফুটবল মৌসুম। মাঝে সরকারের পর ক্ষমতার পরিবর্তন এসেছে ফেডারেশনেও। নতুন একাধিক টুর্নামেন্ট চালুর ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত সংকোচন নীতিতে বাফুফে। বাদ পড়েছে স্বাধীনতা কাপ, যোগ হচ্ছে এক ম্যাচের চ্যালেঞ্জ কাপ। শুক্রবার যেখানে খেলবে লিগ চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও রানার্স আপ মোহামেডান। তবে সবার আগে আনুষ্ঠানিকতা ফেডারেশন কাপ ড্রয়ের মাধ্যমে ৩ ডিসেম্বর যা মাঠে গড়াবে। মাঝে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। ফেড কাপের ড্রতেও চমক। একই গ্রুপে দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডান। বি গ্রুপে তাদের সঙ্গী চট্টগ্রাম আবাহনী, রহমতগঞ্জ ও ফকিরের পুল।
এ গ্রুপে বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ পুলিশ, ফর্টিস এফসি, ব্রাদার্স ও ওয়ান্ডারার্স। কুমিল্লায় উদ্বোধনী ম্যাচে খেলবে কিংস ব্রাদার্স। ৭ জানুয়ারি ধর্মসাগর পাড়েই হবে বছরের প্রথম ঢাকা ডার্বি। টুর্নামেন্টের বাকি দুই ভেন্যু ঢাকার কিংস এরেনা ও ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। পরিবর্তন এসেছে টুর্নামেন্টের ফরম্যাটে, থাকবে না কোয়ার্টার ও সেমিফাইনাল। ক্রিকেটের মতো যোগ হচ্ছে প্লে অফ। দুই গ্রুপ সেরাকে নিয়ে হবে প্রথম কোয়ালিফায়ার। বিজয়ীরা সরাসরি চলে যাবে ফাইনালে, আর পরাজিতরা খেলবে দুই গ্রুপ রানার্স আপের মধ্যকার বিজয়ীর সাথে। ২ মে শিরোপা নির্ধারণী ম্যাচ।
অনেক সময় দেখা যায় যে যারা সেমিফাইনালে খেলে গ্রুপ চ্যাম্পিয়ন টিমগুলো হঠাৎ করে একটা খেলা দুর্ঘটনার সম্মুখীন হয়ে যেতে পারে, তো তাদেরকে আরেকটা সুযোগ দেওয়ার জন্য যারা রাউন্ড পর রবিন লিগ পর্যায়ে ভালো খেলে আসছে তাদেরকে যেন একটা বাড়তি সুযোগ থাকে, সেই জন্য কিন্তু আমরা এই নিয়মটাকে প্রচলন করেছি।
নতুন মৌসুমের কার্যক্রম শুরুর দিন গেলবারের প্রিমিয়ার লিগ ও অনূর্ধ্ব 18 ক্লাব চ্যাম্পিয়নশিপের পুরস্কার তুলে দিয়েছে football federation. Zahir Sagar, channel 24, Dhaka.
নারী দলকে 20 লাখ টাকা দিল বিসিবি। বুধবার অধিনায়ক সাবিনা খাতুনের হাতে চেক তুলে দেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। গেল মাসে নেপালের দশরথ স্টেডিয়ামে নারী সাফের ফাইনালে স্বাগতিক নেপালকে 2-1 গোলে হারিয়ে শিরোপা ধরে রাখে ঋতুপর্ণা মনিকারা। এমন সাফল্যে অভিনন্দন আর পুরস্কারের জোয়ারে ভাসছে বাটলার শিষ্যরা। ইতিমধ্যে ক্রীড়া মন্ত্রণালয় 1 কোটি, বাফুফে 1.5 কোটি, সেনাবাহিনী ও অলিম্পিক অ্যাসোসিয়েশন যুগ্মভাবে 1 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছে। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান অর্থ পুরস্কার দিচ্ছে। তারও টি-20 অলরাউন্ড র্যাঙ্কিং এ শীর্ষে উঠে এলেন হার্দিক পান্ডিয়া। 244 রেটিং পয়েন্ট নিয়ে দুই ধাপে গিয়েছেন ভারতীয় এই অলরাউন্ডার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3-1 ব্যবধানে সিরিজ জয় রেখেছেন অবদান। একই সময় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সমান ম্যাচ খেলেছে ইংল্যান্ডও। ব্যাটে বলে রান, উইকেটে দেখা পেলেও জয়ে তেমন অবদান ছিল না লিয়াম লিভিংস্টোনের। আর এতে শীর্ষস্থান থেকে নেমে গেছেন 3 নম্বরে। তবে ব্যাট হাতে দারুণ উন্নতি করেছেন তিলক ভার্মা। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 69 ধাপে গিয়ে শীর্ষ 3-এ ভারতীয় তারকা ক্রিকেটার। প্রোটিয়াদের বিপক্ষে 2 সেঞ্চুরি সহ 280 রান করেছেন তিলক ভার্মা। যথারীতি শীর্ষে ট্রাভিস হেড এবং 2 নম্বরে ফিল সল্ট। কাল থেকে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি। পার্থে সকাল 8টা 20 মিনিটে শুরু হবে প্রথম টেস্ট। 1992 সালের পর প্রথমবার 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলছে র্যাঙ্কিং এর শীর্ষ দুটি দল। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে 4-0 ব্যবধানে সিরিজ জিততে হবে ভারতকে। সাথে রোহিত শর্মার অনুপস্থিতি এবং ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ ভাবাচ্ছে টিম ইন্ডিয়াকে। সুযোগ হতে পারে লোকেশ রাহুলের জন্য, আর নেতৃত্বে জসপ্রীত বুমরা। তবে 2014-2015 মৌসুমের পর ভারতের বিপক্ষে কখনোই সিরিজ জিততে পারেনি অস্ট্রেলিয়া। তাই হারের বৃত্ত থেকে বের হতে এবার মরিয়া স্বাগতিকরা।
I think I bowled 28 overs of pace.
বিশ্বকাপ খেলার হাতছানি জুনিয়র হকি দলের সামনে। 26 নভেম্বর শুরু হতে চলা এশিয়া কাপের সেরা 6 থাকলেই পূরণ হবে কাঙ্ক্ষিত লক্ষ্য।
প্রথমবার হকিতে সরাসরি বিশ্বকাপে খেলার হাতছানি, তবে তা নিশ্চিত করা টুর্নামেন্ট জুনিয়র এশিয়া কাপ। দীর্ঘদিন অনুশীলনের পর এবার পরীক্ষার পালা বাংলাদেশের। দেশ ছাড়ার আগে যুবদলের জার্সি উন্মোচন হয়েছে, সভাপতি ও নতুন কমিটির সাথে ফটো সেশনও। আনুষ্ঠানিকতা পূরণের সঙ্গে লক্ষ্য পূরণের প্রতিশ্রুতি খেলোয়াড় কোচের। যদিও টানা 3 মাসের অনুশীলনে ঘাটতির নাম প্রস্তুতি ম্যাচ। 26 নভেম্বর ওমানে শুরু হবে 10 দলের আসর। সেরা 6 থাকলে আগামী বছরে বিশ্বকাপের জায়গা নিশ্চিত।
বাইরের টিমের সাথে খেলতে পারলে সেটা অবশ্যই ভালো হতো, বাট এখানে আমরা যেটা করেছি, আপনি জানেন আমাদের navy, air force, army team, এখানে ন্যাশনাল প্লেয়াররা অনেকে আছে, তাদের সাথে কিছু প্র্যাকটিস ম্যাচ এবং বিকেএসপির সাথে আমরা অনেকগুলো প্র্যাকটিস ম্যাচ খেলেছি।
ফুটবলে একটা সাফল্য আসছে, ক্রিকেটেও আসছে, যদি আমরা হকিতে একটা দিতে পারি তাহলে দেখা যায় দেশবাসীর জন্য আমাদের যেমন একটা সুনাম, আমাদের হকির জন্য অনেক ভালো একটা সুনাম কাজ করবে।
নারীদের টুর্নামেন্ট ডিসেম্বরে, তাদের জন্য লক্ষ্যটা এক, সেরা 5-এ থাকলে মিলবে যুব বিশ্বকাপের টিকিট। দুই দলের অংশগ্রহণ নিশ্চিত করতে 50 লাখ টাকা অনুদান দিয়েছে ক্রিকেট বোর্ড।
প্রতিপক্ষ কারোর সাথে খেলতে পারে নাই, নিজেরা নিজেরা খেলছে। তো আমরা চেষ্টা করব আমাদের দল বাংলাদেশ দল ভালো করবে এবং ওয়ার্ল্ড কাপের খেলার একটা স্বপ্ন আমাদেরও আছে, আমাদের মেয়েদের মধ্যে আছে।
যেহেতু আমরা এশিয়া কাপে একটা রেজাল্ট করে আসছি, অবশ্যই আমাদেরকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে হবে। আমাদের যে প্র্যাকটিস, এটা যদি আমরা ঠিকভাবে ফিল আপ করতে পারি, ইনশাল্লাহ আমরা রেজাল্ট নিয়ে আসতে পারবো।
একই দিন প্রথমবার বৈঠকে বসেছিল হকি ফেডারেশনের অ্যাডহক কমিটি। স্থবিরতা কাটানোই যাদের মূল লক্ষ্য। তবে তার আগে ফেডারেশনের আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে চায় অ্যাডহক কমিটি। তাড়াহুড়ো করতে চায় না ফেডারেশন নির্বাচন নিয়ে।
আমরা হকি ফেডারেশনকে আবার উজ্জীবিত কিভাবে করতে চাই, এটা আমাদের হলো আসল লক্ষ্য। সরকার অ্যাডহক কমিটি বানাইছে, 90 দিন রাখুক না 30 দিন রাখুক, যেদিন বলা হবে কি এখানে ইলেকশন হবে, ইলেক্টেড বডি আসবে, আমাদের কাজ শেষ।
অস্থায়ী হলেও এই কমিটির লক্ষ্য নতুন স্থায়ী গঠনতন্ত্র তৈরি করা। জেহের সাগর।